অনেক সময় দেখা যায় আমরা যখন বাজার থেকে কলা কিনে নিয়ে আসি সেগুলো সময়ের কারণে খাওয়া হয় না, তো থেকে যাওয়া কলাগুলো দেখা যায় যে কালচে বর্ণের বা অনেক বেশি পেকে যায়, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এই পাকা কলা দিয়েই কিন্তু আপনারা সুস্বাদু কলার বড়া বা কলার পিঠাটা তৈরি করে নিতে পারেন, যেটা অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় চটজলদি তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো আজকে এই কলার পিঠা বা কলার বড়াটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে তিনটা বড় সাইজের সাগর কলা নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে কলার স্কিনটা অনেকটাই কালচে টাইপের হয়ে গেছে আর অতিরিক্ত পেকে গেছে। আর এই কলার বড়াটা তৈরি করার জন্য আমাদের এরকম অতিরিক্ত পেকে যাওয়া কলাই কিন্তু প্রয়োজন। কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিতে হবে আর চেষ্টা করবেন অবশ্যই অতিরিক্ত পেকে যাওয়া কলা দিয়ে পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য। তো আমি সবগুলো কলারই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সব কিছু দিয়ে খুব ভালো করে একটু চটকে নিতে হবে। চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব খুব ভালো করে চটকে নিতে। চাইলে কিন্তু আপনারা সব কিছু একটু ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসবে। বাট আজকে আমি ব্লেন্ড করে নিচ্ছি না, সব কিছু হাতে ভালো করে চটকে নিচ্ছি। কলার সাথে চিনিটাকে মেখে নেওয়ার পর দেখবেন যে অনেকটা এটা লিকুইড টাইপ হয়ে গেছে। আর আজকে এই কলার পিঠে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি ভেজা চালের গুঁড়ো 1.5 কাপের মতো। আমি এখানে সব কিছু কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। আর এই প্রত্যেকটি উপকরণ কিন্তু আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। এবার সব কিছু খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মেখে নিতে হবে। আর এই যে ব্যাটারটা, এটা কিন্তু খুব বেশি টাইট হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা কেমন হবে। তো আপনারা মেখে নেওয়ার সময় যদি দেখেন যে ব্যাটারটা খুব বেশি টাইট টাইপের হয়ে গেছে বা ঘন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আরও কিছুটা লিকুইড দুধ বা পানি ইউজ করতে পারেন। যদি দেখেন যে খুব বেশি নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আরও কিছুটা ময়দা বা চালের গুঁড়ি ইউজ করতে পারেন। আর স্ক্রিনে লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা কেমন হবে। আর ব্যাটারটা যদি খুব বেশি টাইট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কলার বড়া বা কলার পিঠাটা বেশি নরম হয় না। একটু নরম টাইপের ডো হলে কিন্তু পিঠাটাও একটু সফট হবে। তো এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখবেন। তো এই পর্যায়ে আমি মিশ্রণটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যদি আপনারা শুকনো চালের গুঁড়ি দিয়ে ব্যাটারটা রেডি করেন, সেই ক্ষেত্রে কমপক্ষে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন। তো পিঠাগুলো ভেজে নিব, সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর তেলটা পারফেক্টলি গরম হয়ে গেছে। অতিরিক্ত তাতিয়ে নিয়ে কিন্তু পিঠাগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে। তো মোটামুটি যখন গরম হয়ে আসবে তখন সে পর্যায়ে কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে।
চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আমি হাতের সাহায্যে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই সাবধানতার সাথে করতে হবে। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে এই কাজটি করে নিতে পারেন। তো কিছুক্ষণ পর আলতো হাতে এটাকে উল্টে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন একটা পাশে কিন্তু হালকা কালার চলে এসেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে পারফেক্টলি ভেজে নিতে হবে। যদি হাই হিটে ভেজে নিতে যান সেক্ষেত্রে দেখা যাবে খুব দ্রুতই কালার চলে এসেছে, বাট ভেতর থেকে পিঠাগুলো হয়নি। তো আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো পিঠাগুলোকে ভেজে নিয়েছি, আর এগুলো কিন্তু এখন পারফেক্ট একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি কলার বড়া বা কলার পিঠাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একইভাবে পরবর্তী ব্যাচে বাকি পিঠাগুলো ভেজে নিব। বিকেলের নাস্তায় আপনার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। I hope ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।